Hello everyone, সবাই কেমন আছেন? আমি শ্রেয়সী, Bong Essence in Canada আরেকটি নতুন ব্লগে সবাইকে welcome.
What are you wearing? What are you wearing?
Mama, wear these gloves.
Okay, I will wear it.
যারা যারা আমার ব্লগ ফলো করেন তারা আগের বছর নিশ্চয়ই দেখেছেন সামারে আমি আমাদের বাড়ির ব্যাকইয়ার্ডে করেছিলাম একটা ছোট্ট ভেজিটেবল গার্ডেন। সেখানে টমেটো, কুমড়ো, লঙ্কা, ভিন্ডি, সর্ষে শাক এটসেট্রা আরও অনেক সবজি গাছ লাগিয়েছিলাম আর ফলনও হয়েছিল খুব ভালো। এদিকে ওয়েদারটাও খুব সুন্দর আজকে, একদম ঝলমলে রোদ, পরিষ্কার আকাশ। তাই শনিবার সকাল সকাল ব্রেকফাস্ট করে মা মেয়েতে নেমে পড়েছি বাগান পরিষ্কার করতে। আগের বছর গার্ডেনটা করার টাইমে আমি ভ্লগ করতাম না, তাই কিভাবে গার্ডেনটা সেট করেছিলাম, গাছগুলো কোথা থেকে এনেছিলাম সেগুলো শেয়ার করা হয়নি। চলুন গার্ডেনটা ক্লিন করতে করতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এই যে গার্ডেন বেডটা দেখছেন, মানে যেটার ওপর মাটি ফেলা রয়েছে, ওটা আমরা কিনে এনে সেট করে দিয়েছি নিচে। এটা উডেন আর অ্যাসেম্বল করাও খুবই ইজি ছিল। আর মাটি এখানে বড় বড় ব্যাগে করে কিনতে পাওয়া যায়। সবজি চাষের জন্য আলাদা মাটি, ফ্রুটের জন্য আলাদা, ফ্লাওয়ারের জন্য আলাদা, নিয়ে এসে খালি এই গার্ডেন বেডটার ওপর ঢেলে দিলেই হয়ে যায়।
আমার এর আগের অনেক ভিডিওতেই আপনারা দেখেছেন আমি এই জায়গাটা বারবার দেখাই। আমাদের বাড়ির জাস্ট উল্টো দিকেই এটা হচ্ছে একটা গ্রিন হাউস। গ্রিন হাউস মানে হচ্ছে আমাদের দেশে যে নার্সারি যেটাকে আর কি বলে, এখানে সব গাছ টাছ পাওয়া যায়। এদের ভিতরে এরকম ওয়েদার কন্ট্রোল, তারপরে ময়েশ্চার কন্ট্রোল, এই ধরনের সিস্টেমগুলো আছে, যেগুলোর সাহায্যে ওরা ওই উইন্টারের শেষ দিক থেকেই বিভিন্ন রকমের গাছ প্লান্ট করে রাখে অলরেডি। তো চলুন, আমাদের যেহেতু বাড়ির থেকে একদমই কাছে, মানে আমাদের জাস্ট উল্টো দিকেই, তো আমরা আজকে যাব, আপনাদেরকেও দেখাবো। চলুন।
প্রত্যেক দিন বাড়ি থেকে গ্রিন হাউসটা দেখাই, আজকে দেখুন উল্টো দিক থেকে আমাদের বাড়িটা। ওই যে লাল রঙের তিন কোনা সানসেট, ওটাই আমাদের বাড়ি। আমাদের বাড়িটা ওয়েস্ট ফেসিং, তাই বিকেলের পড়ন্ত রোদটা পুরো এই দিকটাতেই পড়ে।
চলো।
একটা কার্ট নিয়ে চলুন ভিতরে যাই।
এই যে এত বড় গ্রিন হাউসটা দেখছেন, এটা গোটা বছর বন্ধই থাকে, শুধুমাত্র দুটো মাসের জন্য খোলে। 3 মেতে এটা খুলেছে এই বছর, আর জুনের লাস্ট উইকেই বন্ধ হয়ে যাবে। বিশাল বড় এরিয়া আর প্রচুর প্রচুর কালেকশন। চলুন ঘুরে আপনাদের দেখাই। প্রথমেই এসছি সিডসের সেকশনে। কিসের যে সিড এখানে নেই সেটাই খুঁজে বার করা মুশকিল। সানফ্লাওয়ারের সিড, তাও আবার 4-5 রকমের ভ্যারাইটি। টিউলিপ, মেরিগোল্ড, যেটাকে আমরা বলি গ্যাদা, বাট ফুল গাছের কেউ সিড কেনে না ইউজুয়ালি, কারণ ওটা থেকে গাছ বেরিয়ে ফুল ফুটতে ফুটতে আবার আমাদের এখানে উইন্টার এসে যাবে। চলুন দেখি কি কি সবজির সিড আছে। এই দিকটা হলো সবজির সেকশন। বিট, গাজর, শসা, জুকিনি, কুমড়ো, কর্ন কিছুই বাদ নেই।
এই কড়াইশুটির সিড আছে রে, নিবি?
আমাদের এখানে কড়াইশুঁটি কিনতে পাওয়া যায়, তবে ফ্রেশ নয়, ফ্রোজেন। তাই ভাবলাম কড়াইশুঁটিটা নিয়ে দেখি। আরও সিড নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো। চলে এসেছি এবারে আমরা সবজির সেকশানে। এই যে বড় বড় খাঁচার মধ্যে লাগানো গাছগুলো দেখলেন একটু আগে, এইটা হচ্ছে কুমড়ো গাছ, আর এইদিকে রয়েছে টমেটো গাছ। বিভিন্ন রকমের ভ্যারাইটিস টমেটো। ক্যানাডায় আসার আগে আমি জানতামই না যে টমেটোরও এত রকমের ভ্যারাইটি রয়েছে।
বিভিন্ন রকমের ভ্যারাইটিস মানে টমেটো আছে অনেক। আমরা কোনটা নেবো সেটা আমরা ডিসাইড করবো। আগের বারে বোধহয় আমরা রোমা টমেটোটা নিয়েছিলাম বল, ওইটাই বুঝতে পারছি না, মনে পড়ছে না। এটা একটা, আরেকটা নে, একটা নিয়েছিলাম আগের বার।
চলে এসেছি লঙ্কার সেকশানে। এই যে ঘোস্ট পেপার লঙ্কাটা দেখছেন, এটা পৃথিবীর one of the most spiciest লঙ্কার মধ্যে একটা। এটা এতটাই ঝাল যে একটাও গোটা খেয়ে শেষ করতে পারা যায় না।
I kiss you were a baby.
কি নিচ্ছেন আপনি দাদা?
এই যে দেখতে পাচ্ছেন চিলি পেপার, আর এটা একটা আমাদের সূর্যমুখী লঙ্কা।
তুই এতগুলো লঙ্কা গাছ নিয়েছিস সব কটা?
লঙ্কার এখানে লঙ্কার প্রচুর দাম।
কুছ ভি করিস কেন? ওই
100 গ্রাম লঙ্কা এখানে $6.5 দাম।
এবার চলে এসেছি ফুলের সেকশানে। ফুলের গাছ কেনা থেকে আমার সবচেয়ে ভালো লাগে এখানে এসে এত সুন্দর সুন্দর কালারফুল ফুল দেখতে। এত সুন্দর লাগে এই ফুলের সেকশনটা, একদম কালারফুল, ব্রাইট আর রঙে রঙে একদম ভরে থাকে। এই দেখুন, এখানে সব গাঁদা ফুলের বিভিন্ন রকমের ভ্যারাইটিস, কত রকমের কালারের যে গাঁদা ফুল এখানে আছে তার নেই ঠিক। এটা হচ্ছে অরেঞ্জ গাঁদা ফুল, ওইদিকে রয়েছে আবার হলুদ, তারপরে পাশেই রয়েছে লাল রঙের গাঁদা। তবে আমরা আজকে ফুল গাছ কিনবো না, আমরা কয়েক সপ্তাহ পরে এসে ফুল গাছ কিনে নিয়ে যাব। আজকে আমরা বেসিক্যালি সবজির গাছগুলোই কিনতে এসেছি, কারণ হচ্ছে সবজিগুলো বসালে তবে সেখান থেকে সবজিগুলো হতেও তো টাইম লাগে, কিন্তু ফুল গাছ যেমন ফুল ফুটেই রয়েছে, আপনি খালি গিয়ে বসিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দিলেই হয়ে যাবে। তো আমরা ফুল গাছ পরে কিনবো, আজকে খালি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই কত সুন্দর ওদের কালেকশন। এখানে এত ফুলের গাছ আছে, সব ফুলের নামও আমি জানি না, হয়তো প্রথমবার দেখছি। প্রত্যেকবারই আসি কিন্তু অত খুঁটিয়ে খুঁটিয়ে নামগুলো আর জানা হয় না।
Where is my daddy?
1 কোটি গাছ কিনেছিস তোরে তুই?
আমাকে একটা কথা বল, এই
শুধু গাছ নয়, গাছ বসানোর জন্য সুন্দর সুন্দর টবের কালেকশানও এখানে রয়েছে। তাছাড়াও আছে বিভিন্ন রকমের ছোট ছোট শোপিস, যেগুলোর মধ্যে ধরুন ছোট ছোট গাছ লাগানো আছে। এগুলো গিফটের জন্য খুব ভালো। কাউকে যদি কোনো সুন্দর গিফট আপনি দিতে চান, প্ল্যান্ট কিন্তু is a very good option. আমি অনেককেই দেখেছি গাছ গিফট করলে খুব খুশি হয়। আগের সপ্তাহেই ডোরিনের ডে কেয়ারে early childhood educators week celebrate হলো। সেখানেও ডে কেয়ারের সমস্ত টিচারকে আমরা ছোট ছোট প্ল্যান্ট গিফট করেছিলাম, আর ওরা প্রত্যেকে এত খুশি হয়েছিল যে কি বলবো। এই দেখুন, এটা কি গাছ বলুন তো? এটা কিন্তু কলা গাছ। কলা গাছ টবে করে বিক্রি হচ্ছে এরকম কোনোদিনও দেখেছেন? এইটা কিন্তু আমিও প্রথমবার দেখলাম। আগেরবারও এখানে এসছিলাম, কিন্তু কলা গাছ এইভাবে কিনতে পাওয়া যাচ্ছে এটা কিন্তু আমি এর আগের বছরও দেখিনি। চলুন, মোটামুটি পুরো গ্রিন হাউসটাই কভার করে ফেলেছি। এদিকে রয়েছে হার্বসের সেকশন। এইটা হচ্ছে মসকিউটো রেপেলেন্ট হার্ব, মানে ধরুন আপনি যদি এই হার্বটা বাগানে লাগান, বাগানে আপনার মশা আসবে না। তাছাড়াও এখানে আরও অনেক ইনসেক্ট রেপেলেন্ট হার্ব রয়েছে।
What you got?
You want to see skeleton?
What?
You want to see skeleton?
Yes, where is it? Show me.
Here and here.
Oh, that's skeleton? Oh, is that your friend?
No, it is scary.
Scary, okay.
এই দেখুন, একটু আগে বলছিলাম না প্লান্ট গিফট করার কথা, এখানে দেখুন কি সুন্দর সুন্দর গিফট র্যাপের মতন করে গাছগুলো রাখা আছে। এগুলো কাউকে যদি গিফট দেওয়া হয় কত সুন্দর লাগবে বলুন তো। চলুন, মোটামুটি পুরোটাই ঘুরে দেখানো হয়ে গেছে এবং আমাদেরও যা যা কেনার ছিল সেগুলোও কেনা হয়ে গেছে। বাড়ি গিয়ে আপনাদের সবাইকে আমি দেখাবো কি কি আমরা কিনলাম। তবে একটাই দুঃখের বিষয় যে এই গ্রিন হাউসটা এই বছরই লাস্ট, কারণ পরের বছর এই জায়গাটায় গ্রিন হাউসটা উঠে গিয়ে হবে একটা স্কুল। একদিক দিয়ে ভালোই হবে, বাড়ির উল্টো দিকেই স্কুল থাকলে তার যে কত বড় অ্যাডভান্টেজ সেটা তো আর সবাইকে বলে দিতে হবে না। আর বাড়িতে যাদের বাচ্চা আছে তাদের জন্য তো একদম সোনায় সোহাগা। এই গ্রিন হাউসটার যে ওনার ছিলেন উনি আগের বছরেই মারা গেছেন, তাই দেখাশোনা করা বা বিজনেসটা চালু রাখার জন্য আর কেউ নেই বলে ওনারা এই প্লটটা গভর্নমেন্টকে দিয়ে দিয়েছেন স্কুল করার জন্য। যাই হোক, চলুন এবার আস্তে আস্তে বিলিংয়ের সেকশনটার দিকে এগোই।
There you are. Come and see me.
Are you sad?
বলছি নাকি আমি ট্রান্সফার করে দিয়ে আসি।
Are you sad?
Yes, to Tira's house.
What happened? What happened?
And Tira's house.
What do you want?
And to go to Tira's house.
You want to go to Tiru's house?
Yes.
Are you happy?
No. I am sad.
Are you sad?
Yes.
Say bye to Tiru's house. Bye করে দাও। Tomorrow we will come again. Bye করে দাও।
চলে এসছি বাড়ি। বাড়ি এসেই আগে এখন প্রথম কাজ হচ্ছে গাছগুলোকে প্ল্যান্ট করে দেওয়া, কারণ হচ্ছে আমাদের এখানে যা গরম পড়েছে গাছগুলো বাইরে রাখলে বা জল না দিলে ইজিলি শুকিয়ে যাবে।
কি এখানে Cucumber দিচ্ছিস?
Cucumber. This is cucumber place. This is zone zucchini.
Zucchini.
I want to put them with Papa.
এটা কি হচ্ছে? এটা কড়াইশুঁটি।
এটা মটরশুঁটি, কড়াইশুঁটি।
ওকে,
বসে গেল আমাদের টমেটো। আপনারা সবাই আসবেন।
সোজা করে ধরে রাখ।
হ্যাঁ, সবাই করে দিচ্ছি।
ওইদিকের গার্ডেন বেডটায় সব সিড লাগিয়েছি, আর এইদিকে থাকবে গাছগুলো।
এটা হচ্ছে রোমা টমেটো, যেটা হচ্ছে শেপে আপনার একটু লম্বা মতো।
Okay, thank you for the information. Is that? What is that?
Helping for Papa.
No, but what seed is that? Oh, you know that? What is that picture on the packet? What is that picture?
Snail in corner.
Snail and corners. Oh, আমি তো
Snail,
Okay, we have another one.
corner.
green corners. Okay.
This is, you
I think it is a monster shell.
can see, is a Roma tomato.
দেখি দাঁড়া এক মিনিট। হ্যাঁ, okay.
Mama, I need help.
What do you want?
Help for open.
This is already open.
So our tomato zone is ready, right? এটা হচ্ছে আমাদের গোস্ট পেপার, ছবিটা।
Mama, I want to open it.
হ্যাঁ,
এটা হচ্ছে সূর্যমুখী লঙ্কা, সরু সরু লঙ্কা যেটা আমাদের দেশে খাওয়া হয়।
ওকে। এটা কি ঝাল অনেক?
হ্যাঁ, না খুব বেশি না, মানে এটা হচ্ছে আমাদের দেশি লঙ্কা।
ও, বেশি বেশি করে আনতে পারতিস।
হ্যাঁ, সেটাই ভাবছি, তিনটে নিয়ে নিচ্ছি।
এই ছোট ছোটগুলো কি সেম ওইটাই?
হ্যাঁ, ওই মোটামুটি মিশিয়ে আছে।
What is this?
Eggplants, বেগুন গাছ অ্যাকচুয়ালি।
চলুন, গাছ কেনা, গাছ লাগানো সবই কমপ্লিট। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই থাক। গার্ডেনিংয়ের ব্যাপারে কারো কোনো টিপস জানা থাকলে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আর ব্লগটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, আমার পেজটা লাইক করবেন, ফলো করবেন, আর দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Bye bye.